জাপানের পূর্ব উপকূলে ৭.৬ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। সোমবার জাপানের স্থানীয় সময় রাত ১১:১৫টার দিকে ভূমিকম্প অনুভূত হয়। ভূমিকম্পের পর Aomori, Iwate ও Hokkaido র উপকূলীয় এলাকায় সুনামি সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছে জাপানের আবহাওয়া সংস্থা। ভূমিকম্পের ফলে সমুদ্রের কোথাও কোথাও এরই মধ্যে ১.৫ ফুট উচ্চতার ঢেউ দেখা যাচ্ছে। মার্কিন ভূতাত্ত্বিক সংস্থা USGS এর প্রকাশিত তথ্যে দেখা গেছে, ৭.৬ মাত্রার এই ভূমিকম্পটি ছিল দেশটির উপকূল থেকে ৭০ কিলোমিটার দূরে সমুদ্রের ৩৩ মাইল গভীরে। জাপানের আবহাওয়া সংস্থা এরই মধ্যে সুনামি সতর্কতা জারি করেছে। তারা জানিয়েছে, প্রায় ১০ ফুট উচ্চতার আঘাত হানতে পারে এই ভূমিকম্পের ফলে। জাপানি সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, সুনামির সতর্কতা জারির পর ওইসব অঞ্চলের বাসিন্দাদের দ্রুত উঁচু স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভূমিকম্পের পর East Japan Railway কয়েকটি রুটে ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে।